ব্ল্যাঙ্কেটে করে মাদক পাচারের পর্দাফাশ দু কোটি টাকার মূল্যের ব্রাউন সুগার উদ্ধার মালদা টাউন স্টেশনে কলকাতা এসটিএ এর খবরের ভিত্তিতে মালদা টাউন স্টেশনে ডাউন বিবেক এক্সপ্রেসে অভিযান চালায় মালদা জিআরপি ট্রেন থেকে আটক করা হয় সন্দেহভাজন এক ব্যক্তিকে তার কাছে থাকা ব্ল্যাঙ্কেট সার্চ করতেই উদ্ধার হয় ব্রাউন সুগার যার বাজার মূল্য দুই কোটি কুড়ি লক্ষ টাকা মণিপুর থেকে এই ব্রাউন সুগার নিয়ে আসা হচ্ছিল মালদা কালিয়া চকে এই চক্রের সাথে কারা জড়িত রয়েছে খতিয়ে দেখছে মালদা টাউন স্টেশনের জিআরপি ওই যুবককে গ্রেফতার করেছে জিআরপি আজকে আমাদের কাছে একটা খবর আসছিল কলকাতা এসটিএফ থেকে যে ভারী মাত্রা ব্রাউন সুগার যাচ্ছে ডাউন বিভাগ এক্সপ্রেসে তো ওই খবর অনুযায়ী আমরা মালদা টাউন স্টেশনে অ্যাটেন্ড করি তখন বিভাগ এক্সপ্রেস আসলো ডিব্রুগড় থেকে তবে আমরা একটা ছেলেকে ধরলাম ওর কাছ থেকে চার কেজি চারশো সাইট গ্রাম মতো ব্রাউন সুগার পাওয়া গেছে ভ্যালু গুপিং ভ্যালিউ অ্যাবাউট মার্কেট ভ্যালু টু করোস টু কো টু পয়েন্ট টু জিরো কঠোর্স এরকম এই কোথা থেকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছিলো এই আসছিলো মণিপুর থেকে আসছিল আর মণিপুর থেকে আসছিলাম আর যাচ্ছিল তোমার কালীচক দিকে যাচ্ছিল দেশে যাচ্ছিল কীভাবে খবর দিলেন যে এটা আমাদের কাছে খবর দিয়েছিল আমাকে খবর দিয়েছিল কলকাতা এস থেকে খবর দিয়েছিল তো ওটাকে আমরা ওয়ার্কআউট করতে গিয়ে এরকম পাওয়া গেছে আর কোন ট্রেনে যাচ্ছিলো কী খবর ছিল এটা বিবেক এক্সপ্রেস ডাউন বিবেক এক্সপ্রেস যেটা ডিব্রুগড় থেকে কন্যাকুমারী যায় ওই ট্রেনে ছিল আর কি আমার স্পেশাল ট্রেন না এমনি নর্মাল ট্রেন এক্সপ্রেস ট্রেন ডেলি ট্রেন যায় ওটা কজন অ্যারেস্ট হয়েছে একজন অ্যারেস্ট হয়েছে নাম কি তার বাড়ি কোথায়